যার পীর নাই তার পীর শয়তান। যে ব্যক্তি বায়াত ছাড়া মৃত্যু গ্রহণ করে তার মৃত্যুটা হবে জাহেলে, তার এ কুলো নাই ওই কুলো নাই। পর্যকণ্ডে আমার নবী বলছিল, আমি চলে যাইতেছি, তবে আমি পৃথিবীতে দুইটা জিনিস রেখে যাচ্ছি, দুইটা জিনিস রেখে যাচ্ছি। একটা হচ্ছে আমার কোরআন সুন্নাহ, আর একটা আমার আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত। কিছু কিছু দেওবন্দি মৌলবি আছে বাংলাদেশে, আমি কিন্তু সব মৌলবি কই না বাবা। অনেক মৌলবি আছে দেখেন ভালো করে, বড় বড় ডিগ্রিধারী মৌলবি তারা। এরা কয় কি নবী আব্দুল্লাহ ভাইয়ের ছেলে, কয় না? হ্যাঁ, এরা কয় কি জানেন? কয় কয় লাইলাহা কলমা একবারে কন যাইব না, লাইলাহা কয়া 5 মিনিট থামার পর মোহাম্মদ রাসূলুল্লাহ কইতে হইব। শালারা এতই পর ভাবে ও নবীর কলমা পড়তেও কয় একবারে কন যাইব না, কয় নবী আব্দুল্লাহ ভাইয়ের ছেলে। কি সুন্দর যুক্তি দেয়, কয় আমরা ভাত মাছ খাইছি, নবীও ভাত খাইছি। হ্যাঁ, আরে বেটা, যিনি আল্লাহ নূরের নবী পয়দা, নবীর নূরে 18,000 মাখলুকাত সারে জাহান পয়দা, যে নবীকে সৃষ্টি না করলে এই পৃথিবীর এক কোনা বালুর দানাও আল্লাহ সৃষ্টি করতো না। যে নবীর কোনো ছায়া ছিল না, কোনো কায়া ছিল না, যে নবী মুততে দিলে মুতের সাথে ইবাদত ভাইসে যাইতো, নবী পায়খানা করলে পায়খানার সাথে নবীর ইবাদত ভাইসে যায়। আর ওই শালারা কয় নবী হচ্ছে আব্দুল্লাহ ভাইয়ের বেটা। হ্যাঁ, কয় নবীর বউ আসলো, সোল আসলো। তো অগো সামনে যেন আমার জীবনের সাক্ষাৎ না হয়, আল্লাহর কাছে আমি এটাই চাই। আসতে আমার নবী বললেন, আমি দুইটা জিনিস রেখে গেলাম, একটা আমার কোরআন সুন্নাহ, আর একটা আহলে বায়াত, আহলে বায়াত। তখন হযরত ওমর বলছিল, হুজুর গো, আমি কোরআন তো বুঝলাম, কিন্তু আহলে বায়াত কি? এ বায়াত তো বুঝলাম না। কিছু কিছু সাহাবী বলছিল আহলে বায়াত তাই এবার কি? তখন আমার নবী বলছিল, আহল মানে আমার পরিবার আর বায়াত মানে আমার বরজখ। তখন কিছু কিছু সাহাবী নবীর নিকটতম সাহাবী বলছিল, যাদের ফতুয়া এখন মসজিদে মসজিদে দেয়, এই নিকটতম সাহাবীরা বলছিল যে আপনার তো পরিবারই নাই, আপনার 14 জন স্ত্রীর মধ্যে 3 জন স্ত্রীর সন্তান হয়েছে, 4টে মেয়ে হয়েছে, 3টে ছেলে হয়েছে। 4টে মেয়ের নাম ফাতেমা, জয়নব, রুকিয়া, উম্মি কুলসুম। 3টে ছেলের নাম তৈয়ব, তাহের, কাসেম, ইব্রাহিম। আপনার 3টে ছেলে হয়ে মারা গেছে, আপনার তো বংশই নাই। তখন আমার নবী বলছিলেন, আনা আলী হন মিন্নি, আলী আমা হইতে, আমি নবী মাওলা আলী হইতে। আমার নবী বলছিলেন, আনা ফাতেমা তুম মিন্নি, মা ফাতেমা আমা হইতে, আমি নবী মা ফাতেমা হইতে। আনা হাসান হোসাইন মিন্নি, হাসান হোসাইন আমা হইতে, আমি নবী হাসান হোসাইন হইতে। তোমরা জেনে নাও, এরাই আমার পরিবার, এরাই আমার বংশ। যারা আমার কাছে বায়াত হইছো, প্রত্যেকে তোমরা আলীর কাছে বায়াত হও। কোন সুবহানাল্লাহ। তোমরা যারা যারা আমার কাছে বায়াত হইছো, তারা প্রত্যেকে আলীর কাছে বায়াত হও। ওই সময় আমার আল্লাহ বলছিল, দোস্ত আমি তোমার উপর ওহী নাজিল করলাম, তুমি বলে দাও, তুমি বলে দাও, যারা তোমার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করছে তাদের তুমি বর্জে কণ্ঠে বলে দাও, তাদের তুমি বর্জে কণ্ঠে বলে দাও, তারা আমি আল্লাহ আমার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করছে। সূরা ফাতিহা আয়াত নাম্বার 10। তোর কোনো বাপ আলেম থাকলে যা।
আরে
সূরা ফাতিহা আয়াত নাম্বার 10, ওখানে বলা হয়েছে যিনি রাসূলের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করছে ওটা রাসূলের হাত না, ওটা স্বয়ং আল্লাহর হাত। এই জন্য লালন সাইজি তার গানের মধ্যে বলছে, যিনি মুর্শিদ তিনি, যিনি রাসূল, যিনি মুর্শিদ তিনি রাসূল, সে খোদাও সে হয়। এ কথা লালনে কয় না, এ কথা কোরআনে কয়। আমি আনোয়ার সরকার বলতে চাই মুরিদ কেন হতে হবে? আমি বলতে চাই যারা মুরিদ না হয়েছে এরা এখনো মুসলমানই হয় নাই। ওই ধনের মাথা কাটাইলে মুসলমান হয় না, গরুর গোস্ত খাইলে মুসলমান হয় না, লাইলাহা কলমা পড়লে মুসলমান হয় না। লাইলাহা কলমা ৭১-এর যুদ্ধ তো অনেক হিন্দুরা পড়ছে, এ ঢোল বাসিয়ালার বাপেরাও পড়ছে যুদ্ধের ক্ষেত্রে। হ্যাঁ, খানেরা যখন বন্দুক আলোক করছে, কয়ে তুই হিন্দু না মুসলমান রে, তখন ভয়তে করছে হু লাইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। যুদ্ধ শেষ, বাড়িতে এসে মূর্তি পূজা শুরু করছে। তাই আমি আনোয়ার সরকার বলতে চাই, কলমা পড়লেই মুসলমান হয় না, ধনের মাথা কাটালেই মুসলমান হয় না, গরুর মাংস খাইলেই মুসলমান হয় না। নামাজ পড়লে হয় নামাজি, হজ করলে হয় হাজি, রোজা করলে হয় রোজাদার, কোরআন পড়লে হয় হাফেজ। কোরআন কিন্তু হিন্দু মানুষ পড়তে পারে বাবা। আমার দিঘলকান্দি গ্রামে আছে সুধীশ ডাক্তার, 13 পারা কোরআনের হাফেজ। খ্রিস্টানেরাও কোরআন পড়তে পারে কি বাবা? কোরআন পড়তে পড়তে তারা হেফজ করতে পারে। কোরআন পড়লে হয় হাফেজ, দান করলে হয় ইমানদার, নামাজ পড়লে নামাজি, হজ করলে হাজি। কিন্তু আল্লাহ বারবার কোরআনে বলছে পরিপূর্ণ মুসলমান না হওয়া পর্যন্ত তোমরা কেউ কবরে আইসো না। তাহলে পরিপূর্ণ মুসলমান হতে গেলে তোমাকে আত্মসমর্পণ করতে হবে একজন গুরুর কাছে যায়। সাউন্ড মজা দিল না ভাই, এটা তো খালি আমার পিসারে জোরে হইতেছে। তাহলে তোমাকে পরিপূর্ণ মুসলমান হতে গেলে, পরিপূর্ণ মুসলমান হতে গেলে একজন কামেল মুর্শিদের কাছে যায়, আমার বিনের সাইজের কাছে যায়, যে কোনো বাবা বাবা রে তোমাকে যারে ভালো লাগে, হ্যাঁ মানুষ গুরু যদি পছন্দ না হয়, জমির আলে যা বিন্নের থোপা ধইরা তাহাকে তোমাকে গুরু ভুজতে হবে। গুরু ধন ছাড়া কোনো গতি নাই, গুরু তোমাকে ভুজতে হবে। একজন মুর্শিদের কাছে যা, যে আত্মসমর্পণ করবে সেই কেবল হইব মুসলমান, নইলে কুরসিন কালো সে মুসলমান হইব না। তোমার কথা গেল, আর কোনো কথা বলছেন কি বাবা? হ্যাঁ বলে নাই। তাহলে বাবা শিষ্য, তুমি চাইবা, তুমি একটা চাইবা, আমি কথা দিলাম আমি তোমার 50টা দেবো। তুমি শিষ্য, তুমি এমন জায়গায় আমার খোসা লাগাইবা, আমি এমনি তোমার মাল দিয়ে দেবো। তুমি না চাইলে আমি মাল দেবো কই থেকে বাবা? তুমি চাওয়ার মতন তোমাকে চাইতে হইব। তুমি যা চাইবা, এই সিংড়া থানার মানুষ পালা গানে জীবনে যা না শুনছে আজকে তাই শোনানোর চেষ্টা করবা। ওই হালকা পাল্লা আমার সাথে করবা না। তাহলে গুরু ধরতে হবে। আমি আরো পরিষ্কার করে বলতে চাই, যার পীর নাই তার পীর শয়তান। যে ব্যক্তি বায়াত ছাড়া মৃত্যু গ্রহণ করে তার মৃত্যুটা হবে জাহেলে, তার এ কুলো নাই ওই কুলো নাই।
তুমি পারলে আর বিরুদ্ধে তুমি কোনো দলিল খাড়া করবা, আনোয়ার সরকার আছে এই জায়গায়, 3 দিন থাকলেও আমি থাকবো এই জায়গায়। তুমি পারলে আর পিছনে দলিল খাড়া করবা, তুমি চাইবা আমার কাছ থেকে। আমি একটা গান গাই, গাওয়ার পর তবে শিষ্য, তুমি যে আমার শিষ্য, তুমি আজকে আমার ক্লাসে ভর্তি হতে আইলা। ছেলে মেয়ে যখন আমরা স্কুলে ভর্তি করতে দেই প্রথম, হ্যাঁ প্রথম যখন আমরা ছেলে মেয়েদের শিশুতে যখন ভর্তি করে দেয় তখন তোর নাম ঠিকানা শোনে, শোনে না বাবা?
হ্যাঁ সেটাই।
তবে রুমি সরকার, তুমি যে আমার ক্লাসে আজকে মুরিদ হতে আইলা, তে বাবা তোমার নাম কি, তুমি কোথায় থেকে আসছো, তোমার বাবার নাম কি, তোমার মার নাম কি? যদি বলো রুমি সরকার, এক থাপ্পড়তে 32টা দাঁতের মারি ফেলাই দেবো। এই নাম, এটা জারস নাম, খালি তোমার না, এই পৃথিবীর যে নামটা আছে এটা ক্ষণিকের জন্য নাম, এটা একটা অবং নাম, এই নাম চলবে না। আমার জিজ্ঞাস, তোমার নাম কি, তোমার বাবার নাম কি, তোমার মার নাম কি, তোমার বাড়ি কোথায়, তুমি কি খেয়ে আমার কাছে মুরিদ হইতে আসছো, আমার ক্লাসে ভর্তি হইতে আসছো? আমি ছোট্ট একটা গান করি, তারপর দেখা যাক আমার শিষ্য কোন দিকে যায়। ওরে হাল সেবে হাল, এই আসতে, এ বাবা আসতে, এ দরদি আসতে, কথা বলেন না। আমি একটা গান গাবো, এই গানটা গাইবো, এটা কিন্তু পাঞ্জু সাল লেখা গান। তবে গানটা এই জন্য গাবো, শিষ্যকে আমি রাস্তায় তুলে দিতেছি যে শিষ্য তুমি এইভাবে আসো। তার কারণ আমি আনোয়ার সরকার যদি কোনোদিন শিষ্যর পাল্লা গাইতাম কোনো শিল্পীর সাথে, আমি ডাইরেক্ট বলতাম কি জানো, যে বিনের সাইজির ভক্ত, বিনের সাইজির ভক্ত, কাকতেছে পাঁচতলা বিল্ডিং, কাকতেছে মাইক্রো, কাকতেছে ভ্যান, কেউ চালায় রিক্সা, কেউ ভিক্ষে করে ভাত খায়, কেউ দশতলা শুয়ে থাকে। তুমি গুরু আমার পাশা মারে সাঙ্গে উঠোই বা তোমাকে তাও ডাকতে হইব হৃদয় ভরে, ওই ডাকা আনোয়ার সরকার ডাকতো না। এটা আমার কথা, সেই দিকে লক্ষ্য করে আমার গান।